আসসালামু আলাইকুম। সকালের নাস্তা দিয়ে আবার একটা ভিডিও শুরু করলাম। আশা করছি আজকের ভ্লগটাও সবার ভালো লাগবে। তো আমি এখানে পরোটা বানাচ্ছি। পরোটা বানিয়ে ডিম পোস্ট করব, ওদের খাবার দিব। ভাজি করব করে একবার করতে পারিনি, চিকেন আছে, কিন্তু ছেলেরা বলছে এখন চিকেন খাবে না, বলে আম্মু কালকে চিকেন খাবো না ওটা। কী আর করার, এখন তাদেরকে ডিম দিয়ে দেবো পরোটা, আর আমি একটু চিকেন দিয়েই খাবো। আমার ক্ষুধাও লেগেছে, সকালবেলা অনেক সকালেই ঘুম থেকে উঠেছি। আজকে স্কুল বন্ধ ছিল, আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার জন্য সম্ভবত বন্ধ পড়েছে। যাই হোক, আফিফকেও নাস্তা দিলাম, আফিফ খাচ্ছে। এদিকে আমি তো চা চা ছাড়া চলে না, আর একটু চিকেন দিয়ে খাচ্ছি, নয়তো এই চিকেন আর দেখা যাবে খাওয়া হবে না পরবর্তীতে। কেউ না খেলে কী আর করা, ফেলে দেওয়া ছাড়া উপায় থাকবে না, সেজন্যই আমি চিকেন দিয়ে খাচ্ছি। নাস্তাটা খাবো। তো সকালে যেদিন আমি নাস্তা খাই সেদিন আমি দুপুরে কিন্তু আবার খাই না। এটাই আমার সকাল দুপুর দুই বেলার খাবার। এখন বাজেও অনেক, সাড়ে এগারোটার বেশি বাজে। তো এটাই আমার দুপুরের খাবার, আমি আর দুপুরে কিচ্ছু খাবো না। বাচ্চারা খাবে আড়াইটা তিনটার দিকে হয়তো খাবে, আমি আর খাবো না, আমি একদম রাতে খাবো। আর চা, চা না হলে তো আমার চলেই না, চা দিয়েই আমার দিন শুরু হয়ে যায়। তো মাগরিবের পর আমি একটু রেডি হয়ে যাচ্ছি তানসিদের বাসায়, কারণ হচ্ছে আমার একটা ভাগ্নি, ও আমার বাসার নিচেই আসছে, ও যাবে। ও আমি যে একটা লম্বা একটা লং ড্রেস বানিয়েছিলাম, ঠিক ওরকম একটা ও বানাতে চাচ্ছিলো, আমার আমার বোনের কাছে বানাবে। তো আমাকে অনেক দিন যাবতই বলছে যে কাকি চলো তোমার বোনের কাছে একটু দে বাড়িটা একটু বানাতে। আসলে তানসি এমনিতে অনেক বিজি থাকে বাচ্চা নিয়ে, সময় পায় না। তারপরও ও দিবে। আর তানসিকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তানসি বললো অসুবিধা নেই, দিব অনেক করে। তানসি অনেক সেলাই পুরাই জানে ভালো। যাই হোক, আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে আমি খুবই সিক, এত গলা বসে গিয়েছে কাশি দিতে দিতে রাত্রে ঘুমাতে পারি না কাশির জন্য। আর সেই আগের বারে যে আমার ওষুধ আমার এক ভিউয়ার্স দিয়েছিল সেমটাই এনে এবারও খেয়েছি, কিন্তু এবার কেন জানি কাজ হচ্ছে না। যাই হোক, এরপরে তারপরে ভিডিও আজকে দিলাম, কারণ হচ্ছে গতকালকেও দেইনি, সবাই হয়তো টেনশন করবে বা জিজ্ঞাসা করবে যে আবার সব ওয়েট করে আমার ভিডিওর জন্য, যারা আমাকে ভালোবেসে যে কয়জনই দেখুক না কেন তারা ওয়েট করে, সেই জন্যই ভিডিওটা দেয়া। জানি হয়তো সাউন্ড ভালো আসবে না, কম আসবে, ক্ষমা দৃষ্টিতে দেখে ভিডিওটা দেখে নিও। এই যে যাচ্ছি, এটা হচ্ছে চৌমাথা, চৌমাথার সামনে থেকেই যাচ্ছি। আর দেখছি যে বাজারে দেখা যায় কিনা বাজারটা। চৌমাথার বাজারে মাছের দাম অনেক বেশি, নর্মাল অন্য অন্য মাছের বাজারে যে দাম রাখে তার থেকে মনে হয় দেড় গুণ বেশি রাখে, মানে আধা গুণ বেশি রাখে দাম। হ্যাঁ, তো দেখা যায় যে এই মাছটা অন্য দোকান অন্য জায়গায় হয়তো পাঁচশো টাকা কেজি, এখানে নেবে আটশো টাকা কেজি। এখানে যার কাছ থেকে যা রেখে পারে, মানে প্রচুর দাম রাখে এই বাজারটা। আমি কেন জানি না, অনেকে বলে ঘুষের বাজার। যাই হোক, এই জন্য এই বাজারটা থেকে তেমন একটা কিনি না।
চিকেনটাই শুধু কিনি। দেখা যায় অন্য সব কিছু আর একটা বাজার আছে নতুল্লাবাদের বাজার ওখান, অথবা পোর্ট রোডের বাজার, ওখান থেকেই কেনা হয় মাছ মাংস, মাছগুলো বিশেষ করে মাংস তো কিনি এই বাজার থেকেই। যাই হোক, এই আর কি আমি যাচ্ছি। আর এখানে হচ্ছে বেশ কয়েকটা রেস্টুরেন্ট, তারপর অনেক কিছু আছে, যেমন তাওয়া রেস্টুরেন্ট এখানে, তারপরে এখানে আছে অটোবি, রিগাল, তারপর আরও কী কী ফার্নিচার। আমি এখানে রিগালটা থেকে আমার সোফাটা নিয়েছিলাম, আমার এখনও মনে আছে, ঈদের কোরবানি ঈদের চার পাঁচ দিন আগে আমি এখান থেকে নিয়েছিলাম। তো যাই হোক, বলতে বলতে তানসিদের বাসার কাছে চলে এসেছি।
এই যে পোকেমন, হুকি আলি কুডা, আমি কার কাছে বেড়াইতে যাচ্ছি, আমি কার কাছে বেড়াইতে যাচ্ছি? জামা খায় না, জামা এটা খাওয়ার জিনিস। আই পোকেমন, চশমা কই? চশমা,
ঝামেলা আছে,
সুষমা, সুষমা, এই যে এই যে এই যে। আচ্ছা, আমি তো পড়াইতে পারি না। আহা, নেউ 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 নেউ, পুকি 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 পুকি, ওই যে পোকাশু।
এই পুকুচু পুচু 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 পুচু, করে না করে না মাম্মা, কালো কালো লাগে তো
হ্যাঁ,
ও মা ম্যাচিং হয়ে গেছে বুবু,
একটা ছবি তুলি, একটা ছবি তুলি, পুরো ম্যাচিং। তাহলে কিভাবে ছবি তোলা যায়? তুই ধর, তুই ধর, তুই ভিডিও দেখ, এইটা ধর। এই যে ten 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 ten. একটা ছবি তুলবে, একটা ওয়ান ছবি, ওয়ান ছবি। তানসি, একটা ছবি তোল দুই তিনটা।
এই পোকেমন আর মার্কেটিং গ্লাসটা উঠলো।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কোনটা থেকে কোনটা নেবে? আসল জিনিসই ধরছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ সেটাই তার ভালো লাগে না।
এইটা দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাম্মা
কাজ হবে না, কাজ হবে না।
কাজ হবে না, কাজ আর হবে না।
কিন্তু এটা যদি অভ্যাস করে দিতে পারো তাহলে সে আর আর হাত সরাই ফেলাইবে না।
হ্যাঁ অভ্যাস তো করাবোই, অভ্যাস তো করাবোই। আর মায়ের সানগ্লাস ছাড়া চলে না, ও চলতে
ওই এখন নিজে দেয়, এখন এই না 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 না, মুখে দে না, মুখে দে না, মুখে দে না, গলার ভিতরে যাইবে। নাও, এই ব্যাগ নাও, ব্যাগটা কাঁধে নাও, নাও, এই যে ব্যাগ নাও। চলো টাটা বাবাই। এই যে মাম্মা, চলো টাটা বাবাই। এই যে টাটা বাবাই, হাসি।
এই কটা জিনিস খাবো, এই কটা জিনিস খাবো, এত বড় ব্যাগের ভিতরে।
চলো চলো আমরা যাই, চলো না, এটা কায় না, চলো চলো, আসো আসো। এই যে এই যে এই যে এই যে, হুম, চলো আমরা যাই।
এই শার্টটা নিয়ে কি বলছো?
আমরা এখন কোথায় যাব?
ওই কলজের টুকরা।
রাত্রেবেলায় নিয়ে ভাজি করে খাইয়ে ফেলাইও।
হুম হুম, ঠিক আছে, হুম ঠিক আছে।
আলু মিক্সড করতে পারো, আলু না মিক্সড করলে শুধু তেল পেঁয়াজ একটু রসুন দিয়া তারপরে ভাজি করো।
খাবো। এই যে তাকাও তাকাও, এই যে পুকি, এই যে এই যে পুকি পুকি, এই যে দেখো দেখো তাকাও,
বেবি তুমি এখনো যদি গোসল গোসল করো তাহলে কেমনে আইবো? দেখো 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 দেখো।
পুকি পুকিমন পুকি পুকি, এই যে এই যে তাকাও, পুকিমন।
বিচ্ছিরি দেয় বাবারে।
ওই যে একটা তাল রাখেন, খাইবেন না?
বাজে কিন্তু কম না, নয়টা বেজে গিয়েছে। এখন আমার যে একটু রান্নাবান্নাও করতে হবে, কারণ শাকটা ভাজি করবো, রাতের জন্য তেমন কিছুই নেই, ডাল চচ্চড়ি শুধু আছে। শাক ভাজি করবো আর একটু ডিম ভুনা করবো। আমি যে ছেড়ে যে ভুনাটা করি শাক শুকার মতো, সেই টাইপের ভুনাটা করব। আর এই তো সন্ধ্যার সময় বাচ্চাদেরকে স্যান্ডউইচ দিয়ে গিয়েছিলাম, আর কিছু স্যান্ডউইচ তানসিদের বাসায়ও নিয়ে গিয়েছিলাম। যাই হোক, এখন এই যে রান্নাবান্না করতে করতে হয়তো দশটা বেজে যাবে। এসেই আমি সাথে সাথে দেরি করিনি, এক পাশে শাক সিদ্ধ করে ফেলেছি আর এক পাশে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে ভেজে তারপরে এটার ভিতরে একটু আলু দেব। তো লবণ দিয়েছি আর এখন আলুটা দিয়ে একটু ভালো মতো ভেজে তারপরে শাকটা দিয়ে দেবো। এভাবে করলে যে কোনো শাকই খেতে অনেক মজা হয়। আর আমার গলার অবস্থা এত খারাপ, অতিরিক্ত কথাও বলতে পারছি না। তারপরে যত বড় ভিডিও অত বড় তো করে ভয়েস দিতে হবে। তারপর ভিডিওটা অনেক কেটেছি, কেটে চেটে ছোটো করে ফেলেছি শুধুমাত্র শরীরটা খারাপ থাকার কারণে, আর যাতে কেউ দেখে বোর ফিল না করে সেই জন্য। তো শাকটা এভাবে করেই ভাজি করে ফেলবো। আর এই শাক দিয়ে কিন্তু এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। হুম, যারা শাক টাক পছন্দ করেন তাদের জন্য, যেমন আমি ছোটোবেলা একদমই পছন্দ করতাম না শাক টাক খেতে, এখন আমার কাছে শাক পাতাই খুব ভালো লাগে খেতে। যাই হোক, এভাবেই রান্নাটা করব। তো কথা হচ্ছে, কাউকে নিয়ে কারো কিউরিওসিটি বেশি থাকা ভালো না, মানুষকে নিয়ে মানুষের এত কিউরিওসিটি থাকা ঠিক না। অনেক মানুষ কিউরিওসিটি মানে বলে না যে অনেককে নিয়ে এত কিউরিওসিটিতে ভুগে, যেটা বলার মতো না। আমি কেমন, আমি কি, সেটা একমাত্র আমার উপরে ছেড়ে দিলেই ভালো হয়। আমাকে নিয়ে কারো গবেষণা করার কিছু নেই।
না না, ডাল দিও না প্লিজ, মাপ চাই, আর দিও না আমারে, দাও এটুকু দাও। শাকটা কিরকম হয়েছে খাই, শাকটা খুব মজা হয়েছে, খাই দাও, একদম গ্রামের শাক।
কলমি শাক না?
এখন
তো মনে আছে যে আমি বাটি এগুলো দেখতে গিয়েছিলাম, বললাম না যে একটা জিনিস কিনেছি পরে দেখাবো, সেটা আজকে বাসায় গিয়েই দেখাবো। তার আগে অনেকেই আমার এই জায়গাটা দেখতে চেয়েছিল, আর একবার যাবো দেখি কী কী পাওয়া যায়। তবে এই দোকানটাতে আমি কিনে শান্তি পাইনি, কারণ আমি যখন অনলাইনে বা যে কোনো জায়গায় খোঁজ করেছি এর অর্ধেক দাম পেয়েছি। সেজন্য এই দোকান থেকে আমি আর কখনো কিছু কিনবো না। দোকানের নাম উল্লেখ করলাম না, তাহলে তো স্বাভাবিক একটা দোকানের বদনাম হয়ে যায়, সেজন্য দোকানটায় অনেক বেশি দাম। তো যাই হোক, আমি বাটি কিনেছিলাম, আজকে একটু বাটিগুলো দেখাচ্ছি। এই যে, তো যেই কথা বললাম সেই কথা একটু বলে নিচ্ছি যে কিউরিওসিটি। তো আমার হাজব্যান্ড কী করে না করে আমার অনেক ভিউয়ার্স এমনি জানতে চেয়েছেন যে মানে কীভাবে আমার সংসার চলে, কে হাজব্যান্ড কি কিছু করে কি না বা এই সেই। তো সেটা আমি আরেকদিন বলবো। তবে আমার কিছু বান্ধবী মহল আছেন যারা নিজেরা নিজেরাই উদ্ভাবন করেছেন যে আমার হাজব্যান্ড এখন বর্তমানে মাছের ব্যবসা করে। হ্যাঁ, মনে আছে আমি একটা ভিডিও দেখেছিলাম, আমার মামা শ্বশুর মাছ দিয়েছে, সেই ভিডিওটা টেনে টুনে দেখেছে এবং ভয়েস ছাড়াই হয়তো দেখেছে, মানে সাউন্ড ছাড়া। তো তারা সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আমার হাজব্যান্ড হচ্ছে মাছের ব্যবসা শুরু করেছে। অসুবিধা নেই, আমার হাজব্যান্ড যদি মাছের ব্যবসাও করে থাকে সেটা খারাপ না, কারণ মাছের ব্যবসা করা খারাপ কিছু না।
আর তোরা যখন তোদের বলবো, তোরা যখন যে কোনো কথা বলতে বসোস, হ্যাঁ, বদনাম করতে বসোস, তখন একটু টাইম বা লিমিট রেখে বদনাম করবি। আর বুঝে শুনে বদনাম করবি যে কার কাছে বসে বলছি বা কাকে বলছি, সে যদি বলে দেয় কথাটা তাহলে কথাটা কত খারাপ হয়ে যাবে, তাই না? এমনিতেই তো বদনাম করা গিবত, গিবত করা কবিরা গুনাহ, তারপর যদি আবার এভাবে এমনভাবে বলিস যে একদিন ধরা খেয়ে যাস, তো এমন কিছু করা উচিত না যে ধরা খেয়ে পরবর্তীতে একটা লজ্জা লাগবে, যে তখন আর সেই সব মিথ্যাকে ঢাকতে যেয়ে আরও দশটা মিথ্যা কথা বলা লাগে। তার থেকে পরের ব্যাপারে এত ইয়া হওয়ার দরকার কি, কিউরিসিটি নেওয়ার দরকার কি? আমার হাজব্যান্ড কি ব্যবসা করে না না করে এটা তো এটা তো মানে কি বলবো আর, কাছে থাকলে তো অবশ্য জানোস, জেনেও কেন যে এইগুলো করস আমি জানি না। আমার আমি যেরকম আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাকে দেখে সবাই আমি কীরকমের আছি। যাই হোক, মাছের ব্যবসাও খারাপ না, আগেও একবার বললাম এটা একটা ভালো বিজনেস, করলে করা যায়। অবশ্য আইডিয়াও এসেছে মাথায় যে দেখি কখনো মাছের বিজনেস করতে পারি কি না। তো এভাবে আসলে মানুষের গিবত থেকে অনেক সময় ভালো একটা আইডিয়া পাওয়া যায়। যাই হোক, আবার আত্মীয় স্বজন অনেক সময় অনেক ব্যাপারে জেলাসি করেন, তো জেলাসির থেকে আসলে সবাইকে আল্লাহ হেদায়েত দান করুন। জেলাসি করা ভালো না, কাউকে কাউকে জেলাসি করলে মানে কি বলে হিংসা করলে হিংসা হিংসুক মানুষ জান্নাতে যেতে পারবে না, দরজা পর্যন্তও যেতে পারবে না। কাজে আমি চাই কেউ কারো কোনো কিছু দেখে হিংসা না করে। আমি কাকে বলছি বাসায় না বলছি সেটা নিয়ে যদি আরেকজন জেলাসি ফিল করে, তাকে বলি নাই কেন, তাকে ডাকি নাই কেন, এ ধরনের মেন্টালিটি থাকা ভালো না। যখন যাকে দরকার হবে ডাকবো। তার থেকে বড় কথা সে ডেকেছে কিনা সেটাও একটা বড় কথা, যে নিজের দিকেও একটু তাকাতে হবে যে আমি ডেকেছি কিনা কখনো। আসলে মানুষ যদি পরকে নিয়ে চিন্তা না করে নিজেকে নিয়ে বেশি চিন্তা করতো তাহলে মানুষ অনেক দূরে চলে যেতে পারতো, মানে জীবনে অনেক সফলতা অর্জন করতে পারতো। যাই হোক, ঘরটা ক্লিন করে ফেলেছি, এখন ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলবো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আশা করছি আবার একটা ভিডিও নিয়ে হাজির হবো সুন্দর। সে পর্যন্ত সবাই ভালো থাকো। মা আসসালামা।